একজন মানুষ যিনি কোনো রাজবংশ থেকে আসেননি, যিনি ছিলেন এক কৃষকের সন্তান, কিন্তু তার নাম আজ লেখা রয়েছে পৃথিবীর ইতিহাসের স্বর্ণাক্ষরে। তিনি ছিলেন প্রথম আমেরিকান প্রেসিডেন্ট। তিনি ছিলেন এক অসাধারণ নেতা। তিনি ছিলেন জর্জ ওয়াশিংটন। 1732 সালের 22 ফেব্রুয়ারি ভার্জিনিয়ার এক সাধারণ পরিবারে জন্ম নেন জর্জ ওয়াশিংটন। ছোট থেকেই তার জীবনে ছিল সীমাহীন অভাব আর কষ্ট। মাত্র 11 বছর বয়সে বাবাকে হারান তিনি। পরিবারের বড় সন্তান হওয়ায় দায়িত্ব কাঁধে এসে পড়ে। স্কুল ছাড়তে হয় মাঝপথে, কিন্তু হার মানেননি। জর্জ ছোট থেকেই ছিলেন কঠোর পরিশ্রমী ও আত্মনির্ভর। মাত্র 20 বছর বয়সে জর্জ যোগ দেন ভার্জিনিয়া মিলিশিয়াতে। ফরাসি ভারতীয় যুদ্ধে তিনি দেখান অদম্য সাহস। তিনি ছিলেন সেই মানুষ যাকে মৃত্যুও ছুঁতে পারেনি, যার কোটে চারটি গুলি লাগে আর ঘোড়াটি নিহত হয়। তবুও তিনি বেঁচে যান, কারণ তার লক্ষ্য ছিল বড়। যখন ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে, তখন তাকেই করা হয় কমান্ডার ইন চিফ। প্রায় 8 বছর ধরে কঠিন সংগ্রামে নেতৃত্ব দেন তিনি। নেই পর্যাপ্ত খাবার, নেই পর্যাপ্ত অস্ত্র, নেই টাকা। তবুও সৈনিকদের মনোবল ভাঙতে দেননি। ভ্যালি ফোর্জের হাড় কাঁপানো ঠান্ডায় সৈনিকরা প্রায় মরতে বসেছিল, তখনও জর্জ তাদের পাশে থেকে সাহস দেন। 1789 সালে আমেরিকার স্বাধীনতার পর জর্জ ওয়াশিংটন নির্বাচিত হন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হিসেবে। তিনি কোনো পার্টির রাজনীতিতে জড়াননি, তিনি ছিলেন দেশের সেবায় নিবেদিত। দুই মেয়াদের পর তিনি সরে দাঁড়ান, কারণ তিনি চেয়েছিলেন আমেরিকা কখনো একনায়কতন্ত্রে না পড়ুক। এটাই ছিল তার ব্যক্তিত্ব, সততা ও আত্মসংযম। জর্জ ওয়াশিংটনের কিছু অনুপ্রেরণামূলক কথা আপনাদের বলে যাই। শৃঙ্খলাই একটি সেনার আত্মা। একটা খারাপ অজুহাত দেওয়ার চেয়ে অজুহাত না দেওয়াই ভালো। যদি নিজের সম্মান ধরে রাখতে চাও, তবে ভালো মানুষের সান্নিধ্যে থেকো। সংগ্রাম আছে, কিন্তু বিশ্বাস থাকলে জয় আসবেই। শৈশবের কষ্ট থামিয়ে দিতে পারে না ভবিষ্যৎ। সততা, নেতৃত্ব এবং আত্মত্যাগ, এগুলোই একজন সত্যিকারের মানুষকে মহান করে তোলে। বন্ধুরা, আজ তুমি যে অবস্থায় থাকো না কেন, শুধু সাহস রাখো, সত্যের পথে থেকো, পরিশ্রম করে যাও। একজন সাধারণ কৃষকের ছেলেও একদিন ইতিহাসের পাতায় জায়গা করে নিতে পারে, যেমনটি করেছিল জর্জ ওয়াশিংটন। তোমার স্বপ্ন তুমি পারবে পূরণ করতে, শুধু থেমে যেও না।